মিলনের পর যা করলে পুনরায় মিলন করার শক্তি পাবেন অনেকেই জানেন না। সহবাসের পরে দুজনেরই উচিত কমপক্ষে এক পোয়া গরম দুধ, এক রতি কেশন ও 2 তোলা মিশ্রি সংযোগে সেবন করা। সহবাসে কিছু শক্তির হ্রাস হতে পারে, এতে করে কিঞ্চিত পূরণ হয়, অন্যথায় সহবাস করা উচিত নহে। এই কারণেই মনীষীরা মাসে একবার রতিক্রিয়ায় ব্যবস্থা করে দেন, যাতে উপরোক্ত সামগ্রী জোগাড় করতে গরিব বা মধ্যবিত্ত শ্রেণীর লোকের পক্ষেও কষ্টকর না হয়। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় ও স্বাস্থ্য সচেতনতার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। পুষ্টিকর খাদ্য না খেলে পুরুষ অচিরেই শক্তিহীন হয়ে পড়ে ও তার কর্মশক্তি লোপ পায়। অত্যধিক মৈথুনের জন্য হজম শক্তি লোপ পায়, ফলে অম্ল, অজীর্ণ প্রভৃতি নানা প্রকার রোগ দেখা দেয়। প্রত্যেক মানুষের কিছু গোপন ইচ্ছা, চাওয়া পাওয়া থাকে, তবে এগুলো অনেকে প্রকাশ করে, আবার অনেকেই প্রকাশ করে না, বিশেষ করে মেয়েরা। কিছু কিছু জিনিস আছে যেগুলো একজন নারী সবার অগোচরে চাহিদা করেন, কিন্তু মুখে সম্পূর্ণ বিপরীত কথা বলেন। চলুন জেনে নেওয়া যাক নারীদের এমন 10টি গোপন আকাঙ্ক্ষার কথা যা মনে মনে খুব চান, কিন্তু কাউকে তা জানতে দেন না। ১. আর্থিক স্বাবলম্বিতা। প্রত্যেক মেয়ে চায় তার স্বামী আর্থিকভাবে স্বাবলম্বী হোক। লক্ষ্য করলে দেখবেন অনেকে প্রেম করে, কিন্তু বিয়ে করার কথা বললে প্রেমিকাকে বলে আগে একটা ভালো চাকরি কর তারপর। অধিকাংশ নারীদের চাওয়া এটাই। ২. সাজানো সংসার। ছেলেদের থেকে মেয়েরা সবসময় একটা সাজানো গোছালো সংসার চায়, যা সম্ভব শুধু ছোট পরিবারে। বড় পরিবারেও সম্ভব, তবে কষ্টকর। এই কারণে অধিকাংশ মেয়েরা চায় একক পরিবার, যৌথ পরিবার আদৌ বর্তমান মেয়েরা পছন্দ করে না। ৩. নারীর আভ্যন্তরীণ ইচ্ছা। বাহ্যিকভাবে একটা মেয়েকে ভালোভাবে চেনা যায় না। প্রত্যেক নারী নিজেকে তার বন্ধুদের মাঝে আকর্ষণীয় ও যৌবনময়ী হয়ে উঠতে চায়, কিন্তু এই বিষয়টা সে প্রকাশ করে না, মনে মনে রাখে। ৪. ফর্সা হওয়ার আকাঙ্ক্ষা। প্রত্যেক নারী চায় সে ফর্সা হতে, সে ফর্সা থাকুক আর না থাকুক, ফর্সা হওয়ার চেষ্টা সে করবেই। ৫. স্বামীর একমাত্র অধিকার। মেয়েরা কখনোই তার স্বামীর মুখে অন্য নারীর গুণকীর্তন শুনতে পছন্দ করে না। সে চাইবে তার স্বামী যেন একমাত্র তাকেই চাক। ৬. স্লিম ও আকর্ষণীয় শরীর। মেয়েরা মুখে মুখে বলতে পারে সে নিজের দেহের ওজন নিয়ে সে কখনোই চিন্তা করে না, কিন্তু আসলে সে চায় নিজেকে চান স্লিম ও যৌবনময়ী শরীরের অধিকারী করতে। ৭. নারীর ঈর্ষা। মেয়েদের ভিতর অনেক ঈর্ষা। একজন মেয়ে অন্য একজন মেয়ের সাফল্য কখনোই দেখতে পারে না।
৮. প্রিয় মানুষের বাধ্যতা। সকল নারী চায় তার প্রিয় মানুষটি তার কথা সবসময় মেনে চলুক, তার কথা সবসময় পালন করুক। সে মনে করে তার অনেক দায়িত্ব। ৯. বয়সের ছাপ এড়ানো। একজন ছেলে তার বয়স এবং চেহারা নিয়ে ততটা না ভাবলেও একজন নারী চায় তার চেহারায় যেন বয়সের কালো ছাপ না পড়ে। ১০. স্তনের গুরুত্ব। একটি মেয়ে তার বুকের স্তন অনেক গুরুত্ব মনে করে। নারীরা স্তনের ব্যাপারে খুবই সজাগ, খুব গুরুত্বপূর্ণ বলে মনে করে, কারণ পুরুষকে আকর্ষণ করার মেন অঙ্গ এটা। এই জন্য নারী চায় স্তন থাকুক।